মর্যাদা ও ক্রিকেটারদের নিরাপত্তা ইস্যুতে কোনো আপোষ করা হবে না, ভারতে খেলার মতো পরিবেশ নেই, এমনটা জানিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। আইসিসি যে জবাব দিয়েছে তাতেও সন্তুষ্ট নন তিনি। আর বিসিবি সভাপতি বলছেন, পরিস্থিতি পরবর্তীতে যেমনই হোক নিজেদের সিদ্ধান্তে অনড় থাকবে ক্রিকেট বোর্ড। সচিবালয়ে ভারতে বিশ্বকাপে টাইগারদের নিরাপত্তা ইস্যুতে বৈঠক শেষে এসব কথা জানান তারা।
আইসিসি থেকে জবাব পাওয়ার পর সচিবালয়ে ক্রীড়া উপদেষ্টার সাথে বিসিবি কর্তাদের বৈঠক। বিসিবির অবস্থান আমলে নিলেও চূড়ান্ত কোনো সমাধান দিতে পারেনি আইসিসি। ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলও অসন্তুষ্ট সেই জবাবে।
আজকে আমরা আইসিসি থেকে যে চিঠিটা পেয়েছি, সেই চিঠিতে পড়ে আমাদের কাছে মনে হয়েছে ভারতে যে প্রচণ্ড একটা নিরাপত্তা ইস্যু তৈরি হয়েছে বাংলাদেশের ক্রিকেটারদের জন্য, সেটা তারা রিয়ালাইজ করতে সক্ষম হয় নাই। আমরা নিরাপত্তা ইস্যুটাকেই মুখ্য করে দেখছি।
তবে বিশ্বকাপ ঠিকই খেলতে চায় বাংলাদেশ, কিন্তু মর্যাদার প্রশ্নে কোনো আপোষ করতে নারাজ ক্রীড়া উপদেষ্টা।
আমাদের জাতির অবমাননার বিনিময়ে আমাদের ক্রিকেটার এবং আমাদের দর্শক, আমাদের সাংবাদিক, তাদের নিরাপত্তার বিনিময়ে, দেশের মর্যাদার বিনিময়ে আমরা বিশ্বকাপ ক্রিকেট খেলতে চাই না।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
একটাই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে, আইসিসি বিসিবির এই দাবি মেনে নেবে কিনা। সভাপতি বুলবুল এখনো আশা ছাড়ছেন না, তার বিশ্বাস আইসিসিকে বোঝাতে সক্ষম হবেন তারা।
আইসিসিকে আমরা বোঝাবো, আমাদের মন্ত্রী মহোদয় যেভাবে বলে গেলেন আমরা বোঝাবো। কেননা দেখেন, পূর্বেও কিন্তু সিকিউরিটির কারণে বিভিন্ন এই ধরনের ইভেন্ট হয়েছে এবং আমরা আপনারা জানেন যে হাইব্রিড বিশ্বকাপ যে হচ্ছে সেটার মূল কারণটাই কিন্তু সিকিউরিটি। সো আমরা আশা করছি যে আমরা যে আমাদের রিজনগুলো আছে সেগুলো আমরা এস্টাবলিশ।
ভবিষ্যতে পরিস্থিতি যেটাই হোক, নিজেদের সিদ্ধান্তে অনড় থাকবে বিসিবি অনেকটাই পরিষ্কার। শেষ পর্যন্ত বিশ্বকাপ না খেললে সেটাও হয়তো মেনে নেবে ক্রিকেট বোর্ড।
আমাদের যে কোনো বিদেশ ট্রিপে যাওয়ার সময় আমাদের গভর্নমেন্ট অর্ডার লাগে, তো সেই অর্ডারটার পজিশনটা আমরা জানতে এসেছিলাম। আমরা জেনে গিয়েছি যে আমরা সকলে একসাথে এই এই যে সেফটি এবং সেফটি এবং সিকিউরিটি যদি ইমপ্রুভ না করে আমরা এই বিশ্বকাপে আমরা আমরা ফাইট করে যাব ফর our rights.
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আবারও আইসিসিকে মেইল দেবে B C B. Shahriar Hossain, D B C news, Dhaka.